প্রায় প্রায় তার কান পেকে যায় এবং কানে ইনফেকশন হয়ে যায়, বাচ্চাটি কিন্তু কানে কম শোনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 4 বছরের একটি শিশু আমাদের কাছে এসেছে, যার কানের পর্দা ফোটা রয়েছে এবং কানে প্রায় প্রায় তার কান পেকে যায় এবং কানে ইনফেকশন হয়ে যায়, যেটিকে বলা হয় ক্রনিক সাপোরেটিভ অটাইটিস মিডিয়া। অর্থাৎ এর কারণে বাচ্চাটি কিন্তু কানে কম শোনে। প্রিয় দর্শক, আমরা দেখলাম যে তার এডিনয়েড অনেক বড় রয়েছে। যেহেতু তার কানের পর্দা ফুটো রয়েছে এবং ঠান্ডা সর্দি তার প্রায় লেগে থাকে, তার এডিনয়েডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই এডিনয়েডকে আমরা অত্যাধুনিক কবলেশন টেকনোলজিতে এইচডি ক্যামেরায় দেখে দেখে ইনশাআল্লাহ তাআলা আমরা অপারেশন করে দেব এবং পরবর্তীতে যদি বড় হওয়ার পরে তার কানের অপারেশন লাগে তখন কিন্তু আমরা করে দেব। এর মধ্যে আল্লাহ চাহে তো তার কান ভালো হয়ে যেতে পারে, পর্দা নতুনভাবে কিন্তু গ্রো করতে পারে। আলহামদুলিল্লাহ, এডিনয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।